কড়াটা ভিজে তো শুনে গেল, কটা খাতে দিতে পারলাম। আজকে কি ভেন্ডি এসে যায় কিসের গেল হয়ে গেছে।
লাইভ চালু করেছি শুভ, লাইভ চালাইছি শুভ।
ঠিক আছে।
শোন, এইটা খাবা, বেশি খাতি নেই মা।
ও কি দিলে?
মশলা বিট লবণ মা এনেছে, ওইটা খাবা? হ্যাঁ। কেন?
ওর বর আসছে।
আমি কাটবো তোর বরেরটা না, তোর বরেরটা আমি বানাবো, কারণ তুই বানাবি। এটা কিন্তু সরাসরি হচ্ছে।
খা খা খা, আমাদের ভালো না
ও মা, আমার কয়টা ভাত দিবা, ঠিক আছে?
তাহলে তো হেভি।
দি। এই নে, ভালো লাগে কিন্তু এটা ঝাল দামি, ছেলে পেলে খাইতে পারেন না।
ওই যে মাখায় না, এই মশলা দিয়ে কিন্তু
ভালো লাগে,
হেভি টেস্টি তো।
জল দিয়ে একটু টেস্টি হতো।
এই মা মা
জাল দিলে টেস্টি হতো, কিন্তু ওই ছেলে পেলে
জল দিলা নাকি?
হ্যাঁ
হুম, আগে তো জানতাম না, আগে তো জানতাম না।
হ্যাঁ ভালো টেস্টি।
কিন্তু পংশির বুদ্ধি, পংশি।
বংশীর বুদ্ধি। তোর বর খাবে, আমি কাটবো কেন? আমার বর খাবে, আমি কাটবো।
এখানে সমাপ্তি, এখানে সমাপ্তি, এ নাও, এখানে সমাপ্তি, এইখানে সমাপ্তি। হ্যাঁ
সমাপ্তি,
তো চালের গুঁড়ো,
সমাপ্ত। ও আগের দিন কি ফোন করলো না?
চালের গুঁড়ো এনে লাগবে তো, চালের গুঁড়ো, চালের গুঁড়ো কই? এই যে
গুঁড়ো দিস.
আমি আনলাম।
এই তো নিয়ে এই যে নিচে চালের গুঁড়ো, এটা অনেক লাগে।
এ মা, এ মা, ওইটা করি কর। এ মা, কুল মাখা তো ঝাল ঝাল করে।
ছেলেপেলের আগে
কুল মাখা তুই বানাই খেতে পারিস না? না তুই তো এখন কাজ কর।
আমাদের ওই পাড়ায় নেই কুল।
এই দেখো কুল, এই দেখো কুল।
তুমি সেই জন্য তো ও আমাকে খাতে দিয়ে নিয়ে এই মা তিন চার দিন নিয়ে আসে।
দীপা খাবে তাই, ছোট মেয়ে খাবে, আর আমরা কি খাও?
হ্যাঁ
আমাদের ওই পাড়ায় পাই না, তাই একটা গাছে তাও ওই দুই পাঁচটা করে আনি। আজকেও এনে ও বাবার দেশে আমি যাইনি।
সবাই একটু ঝটপট করে লাইক কমেন্ট করো, ঠিক আছে? আমি এখন মার বাড়ি এসে পিঠে কাটছি।
তাই তো বন্ধু, কুল দিয়ে মাখাবো, ঝালই তো নেই বন্ধু।
হ্যাঁ
5 টাকা অংশের কাছে দিয়ে কিনে নিয়ে আসো।
ঝাল না দিলে ওইটা দিলে ভালো লাগবে না।
চুলটা ই করতে পারছিস না, খাওয়ার জিনিসের এলাকা এখন বান চুলটা,
তাহলে লিটনের বল কটা ঝাল নিয়ে আসছে, দে ওইটা দে,
বান্ধে
এখন বান।
দে লিটনের বল
বান্ধে দে।
আমি বানবো কি করে?
ঝাল নিয়ে আসছি।
লিটন কখন আসবে তার নেই।
না কোন বাড়িতে 4-5টা ঝাল নিয়ে আসো।
কি? হ্যাঁ, বাড়িতে চার পাঁচটা ঝাল নিয়ে আসে না, ও এখন এসে ফার্মে যাবে, ছাগল
এখন আসছে নাকি যাইবু?
জল জিরে দুটোই দেবো টাকা।
স্নান করবে।
না, একটাই ঠিক আছে।
একটা দাও, বেশি দিও না। লঙ্কা দাও তাহলে ভালো হবে। মনে করে আনতে দাও।
দাঁড়াও আমি দেখছি। এই ফুলটা কে ফেলেছে?
ফেলে ফেলে দেবো।
সবাই একটু ঝটপট করে লাইক কমেন্ট করো।
দাঁড়াও আমি দেখছি।
কোন টানবি বাড়িতে 4-5টা নিয়ে আসবে তাহলে
এরে আটা দিয়ে করেছিস তো?
হ্যাঁ,
টুকটুক করে।
আমাদের গাছ আছে,
আছে গাছে আছে, তাহলে যা গাছের ঝালে ভালো লাগে।
গাছে বেশি নেই, গাছে মনে হয় নেই। আচ্ছা গাছে যদি পাস মাথাতে নিয়ে আয় যা।
এখন কিনতে দেবে না, এখন কিনতে দেবে না।
এটা ছিল গাছ। দাঁড়াও আমি চেষ্টা করছি।
এইগুলো করে আমি ভাত খাবো, তারপর তোরা কর। আমি ভাত খাইনি।
না না, তুই পারতে পারছিস তো,
আরে তো আমি ভাত খাবো না, খিদে পেয়েছে আমার কখন থেকে,
ঝটপট খাইয়ে নিবি। আরে হ্যাঁ, ঝটপট খাইয়ে নিবি।
ও মা, আমার এটা ছেড়ে দাও।
দুজনই কাছে দাও।
কখন থেকে খিদে পেয়েছে আমার।
তোমরা তিনজন করছো?
এই গোলাপিটা দিস, গোলাপিটা দিস.
হ্যাঁ
ও দিদুন, এটা ছেড়ে দাও।
ফুলি পিঠে
সবের মধ্যে ফুল
ভালো লাগে।
আরে
কয়টা আছে?
বেশি একবারে কত দুধ কি আলাদা আলাদা করা যাবে নাকি?
কয়টা নিয়ে আসছো দিদুন? ও দিদুন, ঝাল কয়টা নিয়ে আসছো?
হ্যাঁ, ওটার মধ্যে।
আর কয়টা বাজে আমি বাড়ি যাবো না আবার? তাহলে থাকি, তোরা বিরিয়ানি যদি খাওয়াস।
হ্যাঁ, বিরিয়ানি খালি থাকবে
ওর ঠাকুমা চলে এসে, আমার আর টেনশন নেই আজকের দিনে।
না, খুব হাতে
সোমবার না আজকে না,
যাবি বলছিস?
আজকে, কালকে,
আজকে পিঠে খাচ্ছি কালকে
হ্যাঁ,
কালকে
খাবো।
আরে সামনে বিয়ে খরচা আছে,
আমরা কি করবো তাহলে? তুই বলছিস কেন যে বাড়ি আসতে পারলি না, বাড়ি যাবো?
বিয়েতে খরচা আছে।
আর
বিয়ে তোরা খাবি, আমরা তো খেতে পারবো না।
আরে দিবা চিন্তা করিস না, বিরিয়ানি তোর বাড়িতেই রানবো রবিবারে।
ভাই বলো পুলিশ, পুলিশ আমার
তাহলে আমি খেতে পারবো।
ওরা দেখো বাড়িতেই চলে গেল।
কাছে দিদুন, এই এই টাকা টাকা আমার কাছে দিদুন, আমি ভালো হয়ে গেছি, আমি একটু পুলিশের চাকরি করি।
হ্যাঁ যাই, ভালো তো,
বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা একটা পুলিশের চাকরি করে।
আমাদের ছেলে পুলিশের চাকরি করবে।
এ ইয়ে ইয়ে বিএসএফ এর চাকরি পেয়েছে সুদান।
হুম,
হ্যাঁ, আমাকে মিষ্টি খাওয়াইতে গেছে।
হ্যাঁ, সুদান দা আমাকে দাদা হয় তো,
হ্যাঁ, আমার
হ্যাঁ, আমার ভাই হয়তো সেজন্য আমারই মিষ্টি খাওয়াইছে।
আমিও খাই দিচ্ছি তোদের বাড়িতে।
ও সেই মিষ্টি দীপাই খায়নি, মা খাইছে, আমরা খাইছি, সরস্বতী খাইছে।
আর ওরা চলে গেছে তো
ভাত খেয়ে দেখো
সুদান মনে হয় শুনেছিল তো জামাইবুর কাছে, দিদি কি মিষ্টি, জামাইবু কইছে দিদি গুড়ির মিষ্টি খাতে ভালোবাসে,
আমি খাচ্ছি
আমার দাঁড়াও, এগুলো কাটে নি, আমি ভাত খাবো।
তারপর গুড়ির মিষ্টি নিয়ে আসলো।
কোনগুলো কোনগুলো?
হ্যাঁ, এগুলো কাটে নি, এই তো এগুলো কাটে নি।
আমি কালকে
না আমি কাটতেছি, তুই খাবা।
এই যে হ্যাঁ দাঁড়াও,
জানলাম আমাদের সব ওই পাড়ায় সব ছেলেপেলে সাথে
যে যখন সুযোগ পায় সে তখন খায় নি।
ঠিক আছে,
মানে পিকনিক করেছে, সব
যা
এই তো 5-6 দিন আগে
ছেড়েছে।
ও বাচ্চা আসবে আবার উঠে দিল যা।
জয়েনিং লেটার পাইছে।
দাঁড়াও দাঁড়াও,
সরস্বতী তো ভালোই পারে,
তো সেদিনকার আমি বিরিয়ানি রান্না
ভালোই চাকরি।
আমি এটা করতে পারি তো।
করি, ও ওইটা আইছিল, মাংস রান্না করেছিলাম, ডাল, পায়েস।
লোক খুব বাড়ি সবাই একটা করে করে দিত বাড়িতে কত খাচ্ছে সব।
চালকুটি পিঠে তাও আমরা যেমন খাই কি দেখায়।
আমা লাইট চালাই, ভাত খাবো না।
আচ্ছা এগুলো কাটে নেবো।
এ কন্টেন্ট ক্রিয়েটার জন্য ইয়ে হচ্ছে জানিস, ডিক্লেয়ার হয়েছে স্কুলে, স্কুলে ওই যে কি স্কুল না কলেজে ওই যে ইয়ে হবে
কি কি হয়েছে?
এ দীপা, তুই জ্ঞান দিছিস কেন?
কন্টেন্ট ক্রিয়েটারদের ইয়ে।
কারণ
মেলা এই হবে তাই তো?
এ দীপা,
হ্যাঁ ক্যা 500
কিসের কি হবে?
500 কি?
কি জানি 500 জায়গায় নাকি ইয়ে হবে, মনে পারছি না।
ও জানিস কি হয়েছে?
মিটুনির বউ সবগুলো পাইয়া গেছে জানিস?
ও ফেসবুক করে, ও তো
কি রে?
তোর ইউটিউবে,
অনেক দিন থেকে করতেছে।
কোটে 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 ওকে
তুই ইউটিউবে না বেশি দিন তো করছে না।
দাঁড়া
না অনেক দিন তো ছাড়ে, তুই জানিস কি
অনেক দিন ধরে করছে।
কি রে?
ওর প্রোফাইলে ইয়ে ছিল তাই এতদিন ইয়ে হয়নি।
মিটুনের বউ কি সমস্যা ছিল না, আমার আগে খুলেছে ও আইডি
কোন মিঠুনির বউ?
ও না, তোর আগে খুলেছে তা জানি।
অনেক আগে। তা আমারই তো 1 বছর প্রায় হয়ে যাচ্ছে, করতে পারি না।
এই যে এই মিঠুনির বউ, এই মিঠুনির বউ
হ্যাঁ ওই যে পার্লার
হ্যাঁ, ও সবগুলো পেয়ে গেছে।
হয়ে গেছে, অনেক দিন থেকে করছি।
অনেক দিন ধরে ও ফেসবুকই করে, ফেসবুক পেজে। ওর আবার প্রোফাইলে কি সমস্যা ছিল সেই জন্য টাকা পাচ্ছিল না, আবার ঠিক করেছে কার্ড দিয়ে নাকি, যাই হোক বলছিল একদিন।
হ্যাঁ,
আর আমার দুই মেয়ে নিয়ে না হচ্ছে না। আর দীপা দীপা যখন করতো না ভালোই, 2-3 জনের নাচ করলে না ভালোই ভিউ হতো, কিন্তু আমার বোনটা হলো কাজী রাটি
বাদ দে, বাজি না
বামের বাজি।
বড় যা কয় তাই শোনে।
কিন্তু বর দিয়ে গেল। ও বউ যদি হাওয়া হয়ে যায়,
হ্যাঁ যাই বসে আসলে যদি আবার হাওয়া হয়ে যায়।
সুন্দরী বউ তো, হাওয়া হয়ে গেলে তো সারা জ্বালা, সেই ভয় পাচ্ছে।
হায় হায়
এখন দিন দিন বয়স হয়ে যাচ্ছে, বউ কোথায় পাবে আর।
দে মনে ওঠে।
আচ্ছা তুমি যে করতে চাইলে আর একটা নিয়ে করো, আর একটা নিয়ে
হ্যাঁ
আরেকটা নিয়ে করো,
করো,
ও তাও তো ভালো, তাও তো ভালো।
দাঁড়াই রয়েছে, দাও দাও, তাড়াতাড়ি হয়ে যাবেন না।
ওই পাটা আছে, হ্যাঁ দে খড়ের পাটা নিয়ে
আর একটা নিয়ে করো, এই একটাই
এগুলো এই গরুর দৈনিক একটা করে ডিম
আমার ভালো লাগতেছে করতে।
আচ্ছা করুক করুক,
খাওয়াবি সকালবেলা,
লাইট চালাই না ভেজে যায়।
কিডা খাই না আমার সিদ্ধ ডিম বাজার ডিম খাই।
ও খায়।
আমারও না সিদ্ধ ডিম খেতে ইচ্ছা করে না।
এই ডিম খাইস না কেন? সকালবেলা একটা পিঠা করে দিবাই, প্রত্যেক দিন একটা করে ডিম খাবি
ওই স্কুলে ডিম ভাই খাই না তো, ওর বাপ খেয়ে নেয়।
তা কি কি দেখায়? কি জনের বাবা দিস, তুই খাবি।
দেখো গাইস
আমি এখন ডিম খেতে পারি না, আমার ঘৃণা লাগে।
না? ওর কি অভাব নাকি?
অনেক হয়ে গেছে, দেখো এই মাত্রই বসেছি।
কিছুদিন খাক যা, ও খাবে।
আমার এখন ডিমের পরে ঘৃণা বেড়ে গেছে।
আরে আমিও খেতে পারি না ডিম, আমাকে
আগে
আমার সেদ্ধ ডিম আমার মনে আছে দিদি, তুই ওই যে দাদা
আমাদের বাড়ি এই জন্য এখন ডিম রান্নাই হয় না।
দাদাই
তোর জন্য আমার মাথা কেটেছে, তার আমার শুধু ডিম সিদ্ধ করে খাওয়াতো।
আমার ওই হাঁসের জানিস তিনটে তিনটে মেয়ে হাঁস, একটা মদ্দা হাঁস হয়েছে।
হ্যাঁ আবার না না দিদা কিছু বলে না।
আরে দিদা রে,
বুঝলি? হ্যাঁ, তিনটে মেয়ে হাঁস হয়েছে আর একটা মদ্দা হাঁস, তিনটে ডিম পারলে মানে বুঝতে পারছিস?
হুম, দে দে,
এই যে শোনা,
ওই আর কোশ্চেনে না হওয়ার আগে এইসব জিনিস খারাপ, না
দাঁড়াও দাঁড়াও, এগুলো নিয়ে নি এখান থেকে।
হ্যাঁ দে, এগুলো দে, এগুলো দে।
হওয়ার আগে সেই জিনিস বলতে নেই।
এই তো এখান থেকে না।
পাটায় হয় জানিস।
হ্যাঁ, গুঁড়ো দিতে হয় বেশি, গুঁড়োটা জিনিস ছক ছক করে খায়।
তাহলে আমি এতগুলো জিনিস নিয়ে সব এড়িয়ে যাচ্ছি, লোক নেই, রাগ হয় না তাহলে।
চলছে তো।
আমি এখন ভুলে গেছি রে বাবা।
ওই তো মারও তো হচ্ছে।
দাঁড়া মা, ও করে না, মা দাঁড়া ভালো। এই তো তুমি এই যে ও তবলে নিয়ে এনেছো তো না,
দাও, ও আচ্ছা।
নাই এখন সকালে চলে আসতাম, আমার ছেলে
এ আমার মনে হাসতে হাঁটতে গেছে।
কি কি
পড়ার নাই থাকতো। মানে তোর ইয়ে দিছে, পড়া দিছে, পড়া দিছে।
এ দীপা, গুলোর কি কি বই,
কিসের বিক্রি বই?
এমনি কি কি বই কিনেছিস গুলো?
ওর আর বই আর কিছু না।
এই ওর কঠিন খাওয়াটা খাওয়াবি ওরে। আর তুই কি করতেছিস সারা দীপা?
হ্যাঁ, ও কয় বছর হলো?
কঠিন, ঠিক আছে কঠিন।
এই 4 বছর হয়নি, বৈশাখে 4 বছর পূর্ণ হবে।
ওই অংশী 3.5 বছরে যে ওই স্কুলে ভর্তি করেছিলাম না, 4 বছর করেছিল না, ওই
হ্যাঁ
আমার হাত খালি খুব।
এলকেজির বইগুলো নিয়ে যেয়ে পড়াবে। হ্যাঁ, নিয়ে আসবি, ওতে অনেক বই রয়েছে, 9 খান না 10 খান বই এলকেজি।
আমি আরো হাত খালি করে বাবা, এখন সব ভুলে যাচ্ছি।
দিবি দিবি।
কিছুতে বসো মা, ওরকম করে উঠাতে হয়েছে না।
এলকেজিটা তো লাগবে না, এলকেজিটাও
হ্যাঁ
এলকেজিটাও তো লাগবে না।
আরে দিক জানি
বাড়ি যে কোথায় মেশো, কবে দেখেছি মেশোর?
চলে আসো মেশো, চলে আসো।
ভালো আছে তো?
না
কেন
ভালো নেই, তোদের দেখে ভালো হয়
তাই?
কেন আমাদের আবার কি
বয়, এই যে এরা এসে করছে যে এই পিঠে খাবো, তাহলে রাগাই না।
মারে তোদের বাড়ি তাহলে যাবো না, হ্যাঁ তোরা তাহলে যাইছে না কালী পুজো, মারে জামার নিয়ে যে ভালো হবে না।
হুম,
ও বসো বসো।
মেশো, আমার যাওয়ার কথা বল না।
কি
আমার যে কি, আমার দুই মেয়েতে আমার পুরো
যাইছে না কালী পুজো, মানে ভাইয়ের মানুষ না তুই যাইছে না মা, তাহলে ওই জামার বলছে না মেশে নেমন্তন্ন গেছে, যায়নি বাড়ি বাড়ি
কি পাই না। এই দেখো, এই তো এই মাত্রই আসলাম। দাঁড়ান
আচ্ছা।
ভালো হবে।
লিপি ভালো আছে তো?
ও তো ডাকছিল যে শরীর ভালো না, একটু আইসুক আইসে ডাক্তার টাক্তারের কাছে যায়, বেটারে।
হ্যাঁ,
সারা জীবনই ব্যথা ব্যথা।
আর কি করবি?
ওই দিনকে মিটন জামা নিয়ে বাজার, ওই পালপাড়ার মধ্যে বাজার নিয়ে আসতো রাত্রি ভোরবেলা যাই জামা
মামা এখন এসছে নাকি? অনেক
কবে?
নিয়ে শনিবার
দাঁড়াও দাঁড়াও, ভাত খাবার
শনিবারে। হ্যাঁ, শনিবারে যেতে পারবি।
ওই যে পাইকারি মাল কিনিস না, পাইকারি মাল,
যেতে হবে না। আচ্ছা
শুক্র ও আবার স্কুলের ভাড়া দিয়েছে তো ঠাকুর।
পাইকারি মাল ক্যারেট ধরে বস্তা ধরে বুঝছিস?
শনিবারে ভোরবেলা যাইয়ে নিয়ে আসবো
এ
শনিবারে বন্ধ আছে।
না।
হ্যাঁ শনিবারে যাচ্ছি।
ও যে
এরা মা মটর শুটি টুটি ওর মধ্যে দেওয়া যাবে না, ওই মেশিন মধ্যে, বুঝলি?
ওইটা মেয়ে আর তো না গেলে পত্তা পাবা না নে।
হ্যাঁ পড়তে হবে না, আমি জামার সাথে করে যাবো না।
কি আছে না
পাইকারি মাল কিনিস নে, ওই ছোট ছোট ক্যারেট আছে, লেবুর বস্তা আছে, ওই কিনিস নে।
ওই ভোরবেলা ফোন করবা 6টা বসে।
ও মা
আর আমি এসে বলিয়ে যাবো না,
পালপাড়ার হাট আবার
মা
বুঝলি মা?
অনেক সকাল সকাল।
হাতে কাটা লেবু যেন কিনিস না,
আমি এসে রাত্রি বলিয়ে যাবো জামার, আমি না আসলে হবে না,
দেখো আমি করবো কি করে।
হাতে কাটা কেজি কেজি কিনিস না, তাহলে কিন্তু কয়টা কিনলে ভালো হবে।
ঠিক আছে? ও যে যা শনিবারে মা
কবে মেশো
আমার ওই যে মানুষ আছে, আমি ওইরকম করি।
যাইছি না, তাহলে ভালো হবে না মানে।
দেখি আমি কি করবো। আমি
জামার কাছে বলছে না যে তোমার আমার বাড়ি যাচ্ছিল, আমার সঙ্গে দেখা হয়ে গেল, তা এসে আমার কাছে বলে দিয়েছে তুমি যাবা শনিবারে, সবারই নেমন্তন্ন থাকে যাবা।
তুমি এই দুই মেয়ে নিয়ে কোথাও যাচ্ছ
কিছুই হবে না, ও লোক আছে না,
না। আবার যে মিতার চঞ্চলের শরীর খারাপ, সারা বাড়ির রান্না টান্না করতে আছে, আমি সময় পাচ্ছি না বেরোতে।
আজ দশ শাওড়ি গেছে এই বাড়িতে, শাওড়ি শ্বশুর, তাই আবার আইছে।
মিতা চঞ্চলের কিডনি নষ্ট হয়ে গেছে না, সেই জন্য আমি কোথাও যেতে পারছি না।
দেখছে না যে চেষ্টা করছে না।
দাঁড়া
ওরে ওরে পাল্টা পড়াচ্ছে রে।
সেদিনকে ওই
এ ভালো
হুম,
তোর মাসি এলো, কটা পিঠে বানাইছিল, বানাইয়ে খাতেও পারিনি, চলে গেছি সেই এসি, তোদের সঙ্গে দেখা হলো। ও পাগলা খালি
ও খাতেই পারে না
পাগলা খালি না
বাড়ি আইসে সে গেছে, কেউ খাইও নি কিছু না।
একদিনে খাইয়ে তো যেতেই পারছে।
ও
বলছে যে ওই মেয়ে খাইয়ে ওখানে এসে মরি দেওয়ার কায়দা, রাত্রির মেয়ে দুইখান খাইয়ে দিছিল, আর আমরা না খেয়েই শুয়ে পড়েছিলাম।
হ্যাঁ
আমি আবার রাত্রির কিছু খাইনি ভয়তে, বেকায়দা।
রাত্রে
যে এদিক দিয়ে
আমরা ওই দিন যাব, আমাদের আছে ওই তোমার
আর আমি জামাইয়ের কাছে রাত্রি আসবো না, জামাইয়ের কাছে না।
জামার বন্ধু আর জামাই মরে গেছিল, আমরা সে জায়গায়
আর তোদের তো দেখা হলো মা, ভালোই হলো।
খাতে গেছিলাম বুঝলে।
চেষ্টা করবি মা, যে মেশো তো বাড়িতে না গেলে কি হবে,
না ও বলে না, কি বলবো মেশো, আমি পারি না কারুর এসে আসছি এখন পারতেছি না,
চেষ্টা করবি, চেষ্টা করবি। ভাইয়ের মানসা, তোরা গেলেও খুশি হবে। ওর বন্ধু টন্ধু, ওর মালিকের, ওর যে মালিকের কাজ করে, মালিকের বলেছে কায়দা করে, ও বললি কাজ হয়নি।
যাবো না কেন।
তারপরে তো মাসি বলেছে যে বাবা তোমার কাজ করে সারা বছর, তুমি যদি না আসো
হুম,
না আসলে হয়।
মনটা খারাপ। তখন কথা যে ঠিক আছে আমি চেষ্টা করবো না, এটা কোনো মালিক শিকার হয়। হ্যাঁ, হ্যাঁ।
আসবো না কলকাতার মানুষ তো।
কলকাতার মানুষ
আর গাড়ির ভিতরে বন্ধু বান্ধব বলেছি, ওরা মনে হয় দুষ্টার করতে পারে।
আমার সমস্যা হয়ে যাচ্ছে, চঞ্চলের শরীর খারাপ, বাড়ি কেউ নেই, সবার রান্না বাড়ি দিতে আসছে।
ওই পুজো রাত্রি না মা, দিনও মানে থাকি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই।
মানুষের পুজো তা দিন মানে হয়।
রাত্রি করবো না, রাত্রি ঠান্ডা মধ্যে কেউ থাকবি না নে।
হুম,
দিনও মানে এত সময় পুজো প্রায় শেষ হওয়ার পথে, তারপরে জয়ডাঙ্কার দল আসবে। হ্যাঁ, মানুষ যেভাবে আসে দিল মানে ছাড়িয়ে দেবো,
ও দিনের বেলা না, দিনের আমার জামাই আবার বিকেলে থাকতে পারবে না, 5টার দিকে, 4:30 5টার দিকে ধরা আছে।
দিনও মানে ছাড়িয়ে দেবো। আর জামাই সকালের দিক থাকলেই হবে, তারপর আবার সন্ধ্যার দিকে আসবে না, অসুবিধা।
সারাদিনই থাকতে পারবেন, থাকার মধ্যেই পারবেন না।
হ্যাঁ
এই সন্ধ্যেতে 10টা 9টা 10টা পর্যন্ত থাকতে না।
হ্যাঁ।
সেই সময় আবার ওই দাদন নিয়ে যায়, ওই যে ফুলিয়ায় নিয়ে যায় তো প্রত্যেক শনিবার।
আর ওই মিটন জামা একটা এই আছে।
পার্টিশন দিয়ে নে, ঝগড়া করবে বাপের বাড়ি যেয়ে করবে।
হ্যাঁ। ওইটা ছোটটা মানে আর কথা টথা বলে
বাপের
তাকি
না বুঝলি মা, মাস খানেক খানে কথা টথা বলে না।
যে ঝগড়া করবি সে বাপের বাড়িতে টাকা পয়সা নিয়ে আসে ঘর দে, দিয়ে যা
শান্তিপুরিটা
তালু তো আর একটু কটা চামড়া আছে
অন্য ঘরে যা।
কথা কয় না এখন,
না, ছেলেটা কাবু হয়ে গেছে, মন টন খারাপ। আমি বলছি বাবা যাবো নাই তোর ওই ওই মেয়ের বাড়ি, না যেতে হবে
থাক, অতই করতে হবে না।
না এমনি
না।
সুজাইরে দেখতে কত সুন্দর হয়েছে, আমি অনেকদিন দেখা হয়নি ওর সাথে। এই বিজয়রে
অত ই করার দরকার নেই, এমনি পাওয়া যাবে না।
আর এইটা তো রেডি আছে, এইটা ঠিক আছে,
ভালো দেখতে হয়েছে।
এটা রেডি থাকতে নে।
হ্যাঁ এটা ঠিক আছে।
ওর বুনির কি দিদির কি রেস্টি হলো না?
দে
হ্যাঁ কয়েকদিন আগে দিলে
দে দে
এই ডারু কি ই হলো অনামিকার?
অনরও রেস্টি হয়েছে।
তাহলে আমি বাড়ি গেলাম প্যাকেট করি গিয়ে,
অনামিকা কালকে রেস্ট
হ্যাঁ কালকে দেখলাম।
ছবি ছেড়েছে।
তারপরে কালকে তো মাসির পাঠা দেবো না বুঝলি।
আমরা ঠিক আছি।
নে নে নে, এটা ছাড় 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 ছাড়।
এই ভাই লোক, আমার শাড়িটাকে দিবি না রে?
দে দে
এই দিন পরে আসবো না ওই দিন।
আমি ব্লাউজ বানাইছি যে জন্য মাসি বাড়ি পরে আসবো বলে।
দে
এ সরস্বতী, ওই শাড়ি কম দাম, চল আমি আর তুই একটা কিনি গে হাতের।
দে
হ্যাঁ ভালো আছি বাবা, ওই ছেলের
হ্যাঁ আটে হলো 250 টাকা করে পাওয়া যাবে না।
হ্যাঁ 300 টাকা, মার সাথে সেদিন গেছিলাম 300 টাকা কইছিল, যদি 250 টাকা কওয়া হয়
দে দে।
আমরা বাড়ি টাড়ি যাচ্ছি না, ওদের ফোনে চলে
ঠিক দিয়ে দিবে না।
এই তোকে অত অত নাসর বান্দা ওটা কোথা থেকে রে?
গেছি,
শাড়ি অত কিনা আছে কেন তোর?
হ্যাঁ তুই শিখছিস?
চলে আসবো।
না কিনবো নি এক শাড়ি পরতে পারবো না, ভালো হয় না কর।
শাড়ি শোকেস দেখতে না, অত না, গায়ে গরু দেখা যায়, এখন কোনো ম্যাচিং জিনিস নেই।
আমার একটা হলুদ শাড়ি কিনে দিস তো মা।
কি আছে মা?
ছেড়ে দে বাবা,
হলুদ ওইটা আন দিস তো আমার একটা।
কোনটা?
এই ওইটা হলুদ শাড়ি বিশাল লাগবে, করে দিত।
এটা নেবা?
হ্যাঁ, আমার লাল আমার একটা হলুদ কিনবো, আমার হেভি লাগছে হলুদ।
হলুদ কালার এবার চাদরে একদম ফুটেছে।
তাহলে লালটা আমার দিয়ে দে।
এই ব্লাউজটা তো বানাইছে এমনি নাকি? এই ও ব্লাউজ বানাইছে না,
হলুদটার সাথে লাল বললে মানাবে না।
সেখান দে হাম করতে মানুষ না।
এই ফ্রিতে পাচ্ছি তুই আবার ই করছিস।
না না,
না না, ওইটা রাখবো, ওইটা রাখবো আমি। একটা হলুদটাও ভালো লাগছে, হেভি সুন্দর।
এই হচ্ছে আমারটা।
ওটা যাবি
হ্যাঁ হ্যাঁ, তোমারটাই ভালো আছে।
আমার পয়সা দি,
পয়সা আমার পয়সা দেয় কি না, আর আবার পয়সা দি।
দিয়েছি
তোমার সাথে হাঁটা যাবি?
সবারই ফোনে বলে দিছি বাবা, আমারও মা মাসি তো
মা একটা নাইন দিলেই হলো আমার।
মা
সবাই।
আরো নিবা?
জীবনেও হাড়ি বানবি না। না
এই আমার মেয়ের একটু দে।
না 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 না
না না না হলে আমার ঘাড়ে পড়ে তাহলে কোনটা নিবে?
ভালোই আছে, তোকে মাথায় রাখি।
তুমি রইবে
হ্যাঁ বাবা,
ও এখান দে।
কি রইবে যোজনা।
ও বহুত।
আজকে ভাবিছি, পরে আর ফোন
ঠিক আছে, তাহলে ভালো হইলে
ভাত খাওয়ার কথা।
করতে মনে নেই আমার,
ঠিক আছে, রাখো।
এ গুঁড়ো দে, গুঁড়ো দে,
বুঝলি রে?
ভালো হইলে জানিস মা,
গুঁড়ো দে।
বুদ্ধির মতন কাজ করেছিস।
হ্যাঁ হ্যাঁ,
কত মেশো, আমি তো যাবো না তো ভাবলে কি করে যাবো না।
যাবো।
না না, এটা কি কথা না, আমরা মেয়ে আমাকে না করলেও চলে।
এই তোকে দেখে। হ্যাঁ না, আমার বা নিটন জামাই কাজ আসতে হবে না, বাজার টাজার করতে হবে না, এই জন্য এখন
হ্যাঁ হ্যাঁ,
কে এখন বাড়ি রয়েছে তো তোমার জামাই? হ্যাঁ হ্যাঁ, এখন বাড়ি আছে।
আছে যাবো। তাহলে
এই যাবি, এই যে ভাত খা, পিঠে খা, তারপরে যাবি।
ও লাইভ অফ কর না,
হ্যাঁ
তোদের নাম্বারটা দিয়ে।
লাইভ একটু অফ কর না,
নাম্বারটা দে,
ওই
লাইভ
গুলু বাবার নাম্বারটা দে।
ই কর, ওই যে মিউট যেখানে টিপ দিলি ওখানে টিপ দে।